নিষ্পেষণ থেকে বেঁচেছে একটি সুন্দর সমাজ দেখার জন্য, একটি শান্তিপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সমাজ দেখার জন্য, একটি বৈষম্যহীন সমাজ দেখার জন্য। সেই সমাজ বিনির্মাণে আসুন আমরা যে যেখানে আছি, দলের পরিচয় আসল পরিচয় নাই, আমি বাংলাদেশের নাগরিক, এটি আমার পরিচয়। বাংলাদেশ গড়ার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আবারও কাঁধে কাঁধ মিলিয়ে, আবারও জুলাই যোদ্ধারা যেভাবে একে অপরের বুক মিলিয়ে যুদ্ধ করেছে, সেই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করি। তাহলে একটি সুন্দর বাংলাদেশ আমরা পাবো, তাহলে একটি কল্যাণ রাষ্ট্র আমরা পাবো। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আমার পক্ষ থেকে এই উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জেলা আমির জামায়াত ইসলাম কুষ্টিয়াকে। এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি doctor Sheikh Mohammad Kamal Hossain, civil surgeon, Kushtia মহোদয়কে।
এবার আসতেছে ভালো মানুষ, দক্ষ ভালো। গতদিন আমি খুব একটা বেশি কথা বলেছি, অসুস্থ ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণঅভ্যুত্থান দিবস 2025 উপলক্ষে জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজনে উপস্থিত সম্মানীয় সভাপতি, মান্যবর জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার, সম্মানিত অতিথিবৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, যারা জুলাই শহীদ হয়েছে সেই শহীদ পরিবার সদস্যবৃন্দ এবং যারা আহত হয়েছেন, এছাড়াও যারা উপস্থিত আছেন, সবাইকে আমি আমার সর্বোচ্চ শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আমার সর্বোচ্চ শ্রদ্ধা জ্ঞাপন করছি সেই শহীদদের প্রতি যারা রক্ত ঢেলে আমাদেরকে নতুন একটি বাংলাদেশ উপহার দিয়েছে। শ্রদ্ধা জানাই তাদের পরিবারের প্রতি, সহানুভূতি জানাই তাদের পরিবারের প্রতি, এবং যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, সর্বোচ্চ কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। অনেক বিষয়ে আলোচনা হয়েছে, সময় তো অনেকটা চলে গেছে। আমি শুধু একটি বিষয় একটু আলোকপাত করতে চাচ্ছি। দেখেন, এখন আমাদের সময় এসেছে নতুন করে দেশ গড়ার। আমরা পরস্পরের ভেদাভেদ ভুলে যাই, পরস্পরের মতামতকে গুরুত্ব দিই, কাউকে খাটো করে না দেখি, পরস্পরের চিন্তা চেতনাকে গুরুত্ব দিয়ে নতুন একটা বাংলাদেশ গড়ি, যেখানে থাকবে না কোনো ফ্যাসিবাদ, যেখানে কোনো সন্ত্রাসবাদ, দুর্নীতিবাদ, কোনো স্বৈরাচার সেখানে যেন আশ্রয় না পায়, সেরকম একটা দেশ গড়ি। সেই প্রত্যয় আমি ব্যক্ত করছি এবং আমাদের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে সরকারের সকল উন্নয়নমুখী কার্যক্রমে আমরা সর্বোচ্চ অংশগ্রহণ করব, এই প্রত্যয় ব্যক্ত করে সবার প্রতি সম্মান প্রদর্শনপূর্বক আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।
ধন্যবাদ সিভিল সার্জন কুষ্টিয়া মহোদয়কে। এ পর্যায়ে জুলাই শহীদ পরিবারের পক্ষ থেকে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করব শহীদ মোহাম্মদ ইউসুফের কন্যা মোসাম্মদ সীমা খাতুনকে। মোসাম্মদ সীমা খাতুনকে তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সকল অতিথিবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। আমি সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে এবং যারা আহত ভাইরা আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে। আজকের দিনে আমার আব্বা এতক্ষণও বেঁচে, আজকের দিনে আমার আব্বা হারিয়ে গিয়েছে। আজ একটি বছর আব্বা কি জিনিস, সেই জিনিসটা আমরা অনুভূতি করছি। সকল শহীদ পরিবার যার হারাইছে সেই জানে যে হারানোর কি বেদনা। আমার বাপ ভাইরা রক্ত দিয়ে যেই দেশ এনেছে, সেই স্বাধীন দেশে যেন আমরা স্বাধীনভাবে থাকতে পারি এবং তাদেরকে যেন সেই রক্তের মর্যাদা দেওয়া হয়। এমন কোনো হায়নার হাতে দেশ দেওয়া যাবে না। সেই দেশে হায়নারা 17 বছর ছিঁড়ে কেটে খেয়েছে, সেই রক্তের বিনিময়ে যেন আমরা যে স্বাধীন দেশ পেয়েছি, সেই স্বাধীন দেশে যেন আমরা সবাই স্বাধীনভাবে ভালোভাবে বাঁচতে পারি এবং সেই রক্ত যেন বৃথা না যায়। আমাদের শহীদ পরিবারের প্রত্যেকটা পাশে আপনারা থাকবেন, তাদের দেখবেন। প্রত্যেক শহীদ পরিবারের পক্ষ থেকে বলছি যে তাদেরকে একটি করে চাকরি, যে যার যে যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী তাদের চাকরি দেওয়া হোক, তাদের পুনর্বাসন করা হোক। সকল পরিবারের পক্ষ থেকে আমি জানাচ্ছি, আপনারা সারা জীবন যেরকম আমার বাপ ভাইরা রক্ত দিয়েছে, তাদের রক্ত আপনারা বৃথা যেতে দেবেন না, তাদের হাল ছাড়বেন না, তাদের পরিবারের পাশে সব সময় আপনারা থাকবেন। জীবন দিয়েছে, যেরকম যোদ্ধা ভাইরা যুদ্ধ করেছে, তাদের অবদানও কিন্তু কম না। যেরকম আমাদের অবদান আছে, তেমন তাদের অবদানও আছে। তাদেরকেও ভুলে যাবেন না, তাদেরকেও মর্যাদা দেবেন। এবং প্রত্যেক শহীদ পরিবার যেন, শহীদ পরিবার কারোর কাছে ভিক্ষা চায় না, অধিকার চায়। তাদের অধিকার তাদের দিতে হবে। সকল যোদ্ধারা তাদের ভিক্ষা, কারোর দুয়ারে ভিক্ষা করবে না, তাদের অধিকারগুলো দেবে না। তাদের জন্য 17 বছর আপনাদের এই মর্যাদাগুলো কোথায় ছিল? আর যদি আমার বাপ ভাইরা রক্ত না দিয়ে স্বাধীন না করতো, তাহলে এই 17 বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যেত না। তারা রক্ত দিয়েছে বিধায় আর স্বাধীন দেশে এসে আপনারা স্বাধীনভাবে সবকিছু করতে পারছেন। তাই বলছি যে তাদের পাশে থাকবেন, তাদের রক্ত বৃথা যেতে দেবেন না। তাদের পরিবার কারোর কাছে ভিক্ষা চাবে না, অধিকার চাবে। তাদের অধিকার যেন তাদের ফিরিয়ে দেওয়া হয়। সকল যোদ্ধা ভাইদের, তাদেরকেও এমন ভাবে ফেলে দেওয়া যাবে না। তাদের অবদানে কিন্তু কম না, তারা কিন্তু মাঠে ছিল, তারাও যুদ্ধ করেছে, তারাও মারা যেতে পারতো। যেরকম আমার বাপ মারা গিয়েছে, আমি একটা হাঙ্ক পরিবার, আমার বাপের অহংকার আজ একটা বছর বাপ বলে ডাকতে পারি না, বাপ মারা গেছে। আমার আব্বা বেঁচে ছিল, আজকে বাপ বলে ডাকতে পারছি না। যার হারায় সে জানে হারানোর বেদনা, আর কেউ জানবে না। তারা মরতে পারতো, তারা একটা হাত নেই, পা নেই, চোখ নেই, তাদের কি হবে? তাদেরও কর্মের ব্যবস্থা করতে হবে, তাদেরও কর্মের ব্যবস্থা করতে হবে। তারা যেন কর্ম করে খাতে পারে, তারা যেন সুচিকিৎসা পায়। এমনকি প্রত্যেক শহীদ পরিবারের পূর্ণ মর্যাদা দিয়ে তাদের পাশে থাকার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। তারা যেন তাদের পাশে যেন আপনারা থাকতে পারেন সারা জীবন। আমাদের বাপের রক্ত, ভাইয়ের রক্ত যেন বৃথা না যায়। একটা কর্ম তো ছিল, একটা ফ্যামিলির উপরে ছোট ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো তার মার কাছে যখন বলে, মা আমার আব্বা কোথায়, আমি বড়, আমি আমার বাপের অহংকার ভুলতে পারছি না, সেই ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে বলবে তাদের বাপের হ্যাঁ অহংকার আছে? মারও দরকার আছে, বাপেরও দরকার আছে। তাই বলি যে সেই শহীদের রক্ত যেন বৃথা না যায়, সেই শহীদের পরিবারের অবহেলা যেন না হয়। সকলকে আপনারা এগুলো দেখবেন, আপনারা তাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সব সময় যেন তাদের জানমালের হেফাজত হয়, কারণ প্রত্যেক শহীদ পরিবার একটি করে মামলা করেছে, তাদের মামলা যেন সুস্থ তদন্ত হয় এবং যে দোষী তাকেই যেন শাস্তি দেওয়া হয়, দোষী লোকের যেন শাস্তি দেওয়া না হয়। তারা যেন আমরা চাবো না যে আমরা যেরকম পরিবারের সদস্য হারিয়েছি, তারা যেন পরিবারের সদস্য হারায়। যারা দোষী তাদেরকেই দোষী সাব্যস্ত করে শাস্তি দেওয়া হবে, আর নির্দোষী লোকের যেন শাস্তি দেওয়া না হয়। আমরা কখনোই চাবো না একজন দোষী শাস্তি পাক। যারা দোষী আপনারা সুস্থ তদন্ত করবেন, তদন্ত করে আপনারা তাদের আইনি রাস্তায় নিয়ে আসবেন। আমরা চাচ্ছি একটা বছর হয়ে গেল, এখনো সুস্থ বিচার আমরা পাইনি। আমরা চাচ্ছি, আমরা সকল শহীদ পরিবারের কাছ থেকে চাচ্ছি তারা যেন সুস্থ বিচার পায় এবং তাদের যেন সুস্থভাবে তাদেরকে যেন শাস্তির আওতায় নিয়ে আসা হয়।
আমাদের সকালবেলা 5 তারিখে সকালবেলা আমাদের গলিতে গলিতে যায় গুলি করা হয়েছে, ছোট ছোট বাচ্চাকে রাবার বুলেট মারা হয়েছে। আমার আব্বা প্রথমে ওখান থেকে গুলি খাইছে। গুলি খাওয়ার পরে আমার আব্বা বাড়িতে আইছে, আমি চিকিৎসা করেছি। চিকিৎসা করার পরে আমার আব্বা ঘরে বসে থাকতে পারিনি। মাইকে মাইকে যখন মনে মনে সবাই ডাকছে, আপনারা কোথায় আছেন? আমার আব্বা তো বৃদ্ধ ছিল, আমার আব্বা তো যুদ্ধে নাও যেতে পারতো, কিসের জন্য গিয়েছে? তাই স্বাধীন দেশের স্বৈরাচারের অত্যাচার সহ্য করতে না পেরে আন্দোলনে গিয়েছি আমরা। তা আমরা চাই না সে একটা হায়না 17 বছর ছিঁড়ে কাটি খেয়ে গিয়েছে, আবার যাবো না আমরা, যে আবার কোনো হায়নার হাতে দেশ যাক, সে আবার ছিঁড়ে কাটি খাক। আমরা এই জিনিসটা কখনো যাবো না। তা আপনারা সঠিকভাবে আপনাদের হাতে তাদের দায়িত্ব আছে, সবাই দেখবেন যেন এই কোনো হায়না যেন ছিঁড়ে কাটিয়ে দেশটাকে না খেতে পারে, নাহলে আমাদের রক্ত, আমার বাপের ভাইয়ের রক্তের কোনো মূল্য থাকবে না। তা আমি করছি যেন এমনভাবে দেশটা পরিচালনা করবেন। আমরা চাই না, আমরা কি চেয়েছি যে ছিনতাই, রাহাজানি, ধর্ষণকারী, আমরা এমন একটা দেশ চাই যেই দেশে কোনো বোন, কোনো মা ইজ্জত হারাবে না। আমরা চাই কোনো ভাই যেন চাঁদাবাজির জন্য রাস্তায় পড়ে মরতে না হয়। এমন একটা দেশ আমরা চাই। কিছুদিন আগে একটা ছেলেকে চাঁদাবাজির জন্য রাস্তায় পিটিয়ে মারা হয়েছে। আমার বাপ ভাইরা কি রক্ত দিয়েছে এই কারণে? হ্যাঁ, কোনোদিনও না। আমরা চাঁদাবাজি, জুলুমবাজি চাই না। আমরা একটা দেশ চাই, যে দেশে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি, আমাদের জানমালের হেফাজত হোক, আমরা সুশৃঙ্খলাভাবে রোডে চলতে পারি। আমরা মামলা করেছি, আমাদের মামলায় আমাদের জানমালের রক্ষা করার জন্য আপনাদেরকে বলা হলো যে আমরা যেন প্রত্যেক শহীদ পরিবার জানমালের হেফাজত পাই, আমরা যেন প্রত্যেক পরিবার আমাদের পাশে থাকবেন, কারণ আমাদের জানেরও নিরাপদ নেই। কারণ আমরা চাঁদাবাজিদের চাই না, সন্ত্রাসীদের চাই না, তার জন্য রক্ত দিয়েছি। তাই আমরা বলছি, আমাদের আপনাদের অনুরোধ করে বলছি, এমন একটি দেশ আপনারা সকল মিলে তৈরি করেন, সেই দেশে কোনো ধর্ষণকারী থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো স্বৈরাচার থাকবে না, কোনো হায়না থাকবে না। সেইভাবে একটা দেশ আপনারা তৈরি করেন যে সেই দেশে যেন আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি, আমার বাপ ভাইয়ের রক্ত যেন বৃথা না যায়, সেইভাবে আপনারা দেশ পরিচালনা করবেন, সেইভাবে দেশ আপনারা চালু করবেন। তাই এটুকুই অনুরোধ। আপনারা শহীদ ফ্যামিলি, আহত যোদ্ধা ভাইদের পাশে থাকবেন, তাদের অবদানও কম না, তারা কিন্তু রক্ত দিয়েছে, তারাও মারা যেতে পারতো। যেরকম আমরা বাবা হারাইছি, আপনিও মারা যেতে পারতেন, আপনিও বেঁচে থাকতেন না। যে পরিবারের যে সদস্য হারিয়েছে তারাই বলছে হারানোর বেদনা। আমার বাপ ভাইয়ের রক্ত যেন বৃথা না যায়, সেইভাবে দেশটা চালু করবেন আর শহীদ পরিবারের পাশে সবসময় থাকবেন। এই বক্তব্য আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোসাম্মদ সীমা খাতুনকে। মিলনায়তনের ভেতরে যারা দাঁড়িয়ে আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা দাঁড়িয়ে না থেকে আসনে বসে পড়ুন। তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা দাঁড়িয়ে থাকবেন না, দাঁড়িয়ে না থেকে আপনারা খালি সিটগুলোতে বসে পড়ুন। ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি অধ্যক্ষ সোহরাবুদ্দিন, বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য, কুষ্টিয়াকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের যেসব ভাইরা শাহাদত বরণ করেছেন তাদেরকে এই 5 তারিখে গত বছর আমরা বিজয় লাভ করেছিলাম। দানব শেখ হাসিনা পালিয়ে গেছিল, সেটা আমরা স্মরণ করছি। এটা স্মরণ করার হলে আপনারাও যদি বা আমরা যদি মারা যাই, তাহলে লোক আমাদের স্মরণ করে। একটা জাতি তখন ওঠে যে জ্ঞানী গুণী মানুষকে সম্মান করে, কিন্তু আজকে সততা জ্ঞানী গুণী লোকের খুব অভাব। আর যে কিছু পাওয়া যাচ্ছে তাতেও দেখা যাচ্ছে যে এদেরকে কোনো জায়গা দেওয়া হচ্ছে না। আর যখন এটা হবে তখনই এই স্বৈরাচারের জন্ম হয়। আজকে আমি প্রথম দিকে একটা কথা বলি যে আপনারা বলছেন যে হ্যাঁ কুষ্টিয়া ঢাকাতে হয়েছে সব জায়গায়, এদের যে করবে সে আমরা যদি করি আপনারা ছাড় দেবেন না। আইন শৃঙ্খলা আপনারা আসেন জানিয়ে দিত। আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি, আমি সাবেক এমপি সহ আপনাদের অনুরোধ করবো যে আমরা যদি কোনো অন্যায় সুযোগ হয় আপনারা অ্যাকশন নেবেন। আমার পক্ষে আমি কাউকে আসতে দেবো। আচ্ছা, আরেকটা হলো দেখেন, আমরা আসলে দুর্ভাগ্যবান। কেন কথা বললাম? আমরা 1952 সালে রক্ত দিয়েছি, 71-এ আমরা রক্ত দিয়েছি, 90 আমরা রক্ত দিলাম, 1/11 হলো, তারপরে শেখ হাসিনা দানবী তার আমলে 15 বছর আমরা রক্ত দিয়েছি। একটা জাতি কত রক্ত দেবে? 10 বছর 15 বছর পরেই আমাদের রক্ত দিতে হবে। আর তারা ভিয়েতনাম সে একবারে লড়াই করছে, আজকে তারা কত উন্নতি সেখানে দেশ গড়ছে তারা। আজকে আপনি দেখেন ইংল্যান্ডে একবার গণতন্ত্রের জন্য ফাইট করছিল, আজকে ইংল্যান্ড আজকে কোথায় গেছে? তাহলে আমেরিকা রক্ত দিয়েছে, ফ্রান্স তার সম্রাটের বিরুদ্ধে আন্দোলন করে তারা আজকে গণতন্ত্র ফিরে আসছে। আমরা কেন এত রক্ত দিয়েও বারবার আমরা মূল্যায়ন হচ্ছে না। এর অর্থ হলো আমরা একটু সংকীর্ণ মনে কারো কিছু আমরাকে স্বীকার করি না। আমরা যদি আসলে স্বীকার করতাম এবং তাকে ই করতাম এখন না, তাহলে এইভাবে স্বৈরাচারের জন্ম হয় না। তা আজকে এই সরকারের আমি তাকে ইউনূস সাহেবকে, উনি একটা ভদ্রলোক, ভালো লোক, কিন্তু ভদ্রলোক হলেই হবে না তো, রাষ্ট্র পরিচালনা কিন্তু অন্য জিনিস। তাকে প্রম্পট অ্যাকশন নিতে হবে, কী ধরনের, আর তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে। তাড়াতাড়ি নির্বাচন না দিলে কি হবে জানেন? এই যে অন্যায় অত্যাচার চলছে, এটা আপনারা আমরা কেউ রোধ করতে পারবো না। তাই আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা আইন শৃঙ্খলা, যে আবারও আমি বলি, যদি আরও অন্যায় করে কোনো দিকে না থাকে, আমার বিএনপির কোনো লোক যদি করে থাকে, আপনারা ধরে নিয়ে যাবেন, প্রমাণ দেবেন, আমি একটা কথা বলবো না। সঙ্গে ভাইরা, আমি যে কথা বলতেছিলাম যে আর আমরা কত রক্ত দেবো, আমি বললাম ভিয়েতনাম একবার রক্ত দিয়েছে, আমেরিকা একবার রক্ত দিয়েছে, ফ্রান্স একবার দিয়েছে, আজকে ভারতের কথা চিন্তা করো, তারাও একবার রক্ত দিয়ে তাদের সমাজে একটা নির্দিষ্ট পথ দিয়ে তারা জাতিকে নিয়ে আসছে। আসল কথা হলো আমাদের সামাজিক মূল্যবোধ স্বাধীনতার পরে আমাদের সামাজিক মূল্যবোধটা ধ্বংস হয়ে গেছে। পাকিস্তানের তো একটা ছিল, সেটা ভেঙে বাংলাদেশের উপযোগী বা আন্দোলনে যা করেছিল, ৭১-এ যা মুক্তিযুদ্ধ করেছিল, যে মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা দিয়েছিলেন, সেই লাইনে আমরা কাজ করতে পারিনি। আমরা যদি কাজ করতাম তাহলে আজকে এই পরিণতি হতো না। এখন আমি আপনাদেরকে সবাইকে বলি যে যে কোনো দল সে করবে, কিন্তু আমরা দেশ ও জাতির জন্য আমরা একতাবদ্ধ থাকব। যেমন ৭১ সালে আমাদের এই দেশের আজকে আমরা সবাই এক ছিলাম বলেই পাকিস্তানের মতন একটা বাহিনীকে আমরা পরাজিত করতে পেরেছি। আজকে এটা সত্য যে ভারত আজকে তারা আমাদের শাসন করতে চায়, সেখানে শেখ হাসিনা বসে আছে, আবার ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র কিন্তু ভালো লক্ষণ না। এটা যদি আমরা ঠিক মতো হ্যান্ডেল করতে না পারি, তাহলে কিন্তু আরেকটা অঘটন ঘটবে। তাই প্রশাসনকে বলি, ইন্ডিয়া আমাদের বন্ধু, ভালো কথা, কিন্তু আমাদের দাদাগিরি চলবে না। আমরা এই জন্যে আমরা পিন্ডিকে সরাইছি, আমরা তারপরে আমরা দিল্লি বা কলকাতার আন্ডারে চলবো, তা হতে পারে না। আমাদের একটা সত্তা আছে, সেটা মেনে চলতে হবে। সেই সাথে আমি আপনাদের ইয়ং জেনারেশনকে বলি, just we are going to go to graveyard. Time is very short, কারণ আমাদের তো বয়স হয়ে গেছে। তোমরা যারা ইয়ং জেনারেশন, আজকে তোমরা একতাবদ্ধ হও, দেশ ও জাতি গড়তে হবে তোমাদের, কারণ তুমি এবং তোমার সন্তানেরা এই দেশে বাস করবে। এখানে যারা আমরা সামনে বসে আছি, আমরা তো চলেই যাচ্ছি। এখন আমি ভালো না খারাপ এই কথা বলতে বলতে আপনার ভালো ছেলে পেলে রাজনীতিতে কেন আসেন না?
না আসার কারণেই তো আমাদের মতো খারাপ লোকগুলো চান্স পাচ্ছে। তাই আমি বলতে চাই, দেশ গঠনের জন্য আপনাদের মতো ইয়ং জেনারেশন, আপনারা লেখাপড়া করেন, দেশকে বোঝেন, আগামী দিনে আমাদের দেশটা যেন একটা ভালো অবস্থা চলে, এমন একটা কাঠামো গড়ে তুলতে হবে। সেই কাঠামোর মধ্যে দিয়ে আমরা যদি নির্বাচন অবস্থা, গণতান্ত্রিক অবস্থা আমরা সব ঢেলে সাজাতে পারি, ইনশাল্লাহ আমরা আশা করি যে আমাদের আর রক্ত দিতে হবে না। এখানে কে কতটুকু অবদান রেখেছে সেটা বড় কথা না, ছাত্র জনগণ যে আন্দোলন করেছে, আমি আপনাদের বলি, আমার বিএনপি হিসাবে আমি একটা সিনিয়র, তারপরেও আমি কিন্তু 2 তারিখে তাদের মিছিলে আমি যোগ দিয়েছিলাম, যার জন্য আমার ভাই বাড়ি ভাঙতে গেছিলো, হয়তো 2 দিন দেরি হলে আমার বাড়ি ঘর ভেঙে ভেঙে যেত। ওই সময় কিছু পুলিশ একটা ভালো ভূমিকা রেখেছে, তার জন্য ধন্যবাদ। তো যা হোক, আজকে আপনাদের প্রতি আমার এই অনুরোধ যে আপনারা ইয়ং জেনারেশন একতাবদ্ধ হন। যে ভাইগুলো মারা গেছে বা শাহাদত বরণ করেছে, আমরা তাদের দোয়া চেতে পারি। তাদের এই রক্ত যে পথটা দিয়েছে, ওই সিঁড়ি বেয়ে আমরা স্বাধীনতা যুদ্ধে যেমন আমাদের ছিল, গণতন্ত্র হবে, দুর্নীতিমুক্ত সমাজ হবে, আইনের শাসন থাকবে, এই তিনটা মূল মন্ত্র যতদিন আমরা প্রতিষ্ঠিত করতে না পারবো, ততদিন বারবার আমাদের রক্ত দিতে হবে। আমরা মনে করি দেশ ও জাতির আর এই সংকট মুহূর্তে আমরা একতাবদ্ধ হই, আর সেই সাথে আমরা সরকারকে বলি, আপনারা যত তাড়াতাড়ি পারেন নির্বাচন দেন, তা না হলে এই পরিচালনার প্রশাসন, পুলিশ বলেন, কৃষি প্রশাসন বলে আর নির্বাচন কমিশন বলেন, তারা কেউই ভালো করতে পারবে না। আমাদের ভালো করতে হলে আপনারা তাড়াতাড়ি নির্বাচন দেন। আর এই যে আমরা আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনে রক্ত দিচ্ছি, এটা বারবার যেন আমরা স্মরণ রাখি, এইসব ভাইদের কথা স্মরণ রাখি, স্বীকার করি, তাহলে তার এই যে তার বাপ মারা আছে, ভাইরা আছে, তারা খুশি হবে এবং আমাদের দেশটা আসলে একটা ভালো দিকে যাবে। এখানে একটা কথা বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটা কথা বলেছেন, সে বলেছে যে এমন একটা সময় আসবে যখন খারাপ লোক বড় চেয়ার পাবে আর ভালো লোক রাস্তায় ঘুরে বেড়াবে। এ কে বলছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। ভালো লোক রাস্তায় ঘুরে বেড়াবে আর খারাপ লোকগুলো সমাজে বড় বড় চেয়ার পাবে। এখন দেখছি আমাদের বাংলাদেশের এই অবস্থা। কিন্তু বাংলাদেশকে দিয়ে আপনি পৃথিবীর অন্য জাতিকে একটা ই করতে পারেন না, আমাদের সমাজ।